হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে সানু, হ্যাঁ এটা সানু এখানে সানু, আর এদিকে হাফিজ আছে, ফারজানা জয়া, এই যে খুব সুন্দর অভিনেত্রী, চলচ্চিত্র, তারপরে নাটক, সব জায়গায়, মিডিয়া সব জায়গায় সে দখল করে আছে। আজকে একটা ছবির ব্যাপারে আলাপ করতেছি, তার সাথে প্রযোজক আসতেছে, আর সানু আছে, আমি তো আছি এখানে বসে আছি, ঠিক আছে না? এই যে হ্যাঁ আমি বসে আছি, তারপরে আরেকটা ভাই বসে আছে, এই যে এই যে এই যে এখানে ফুড কর্নারের মতো অনেক একটু সুন্দর ইয়ে, এখানে বসলাম, এই, ঠিক আছে না? টেবিল, এটা হলো টেবিল, আমি দেখাচ্ছি এটা, এই যে এ্যাড দ্যা টেবিল, এটা হলো রেস্টুরেন্ট, নামটা হলো এ্যাড দ্যা টেবিল। এটা মগবাজার মোড়ে, আপনারা এখানে এসে মগবাজার একদম মোড়ে সবাই দেখা দিবে। এটা ভালোই যা, এই যে এনভায়রনমেন্টটা খুব এই যে সব এটা, হ্যাঁ এটা সবাই আইসা খেতে পারবেন, একদম বসুন্ধরা সিটির মতো এসি ফিট সব করে। আপনি বাইরেও আড্ডা মারতে পারবেন, তো বাইরেও আড্ডা মারতে পারবেন। এই এখানে এটা দেখাচ্ছি, এই যে বাইরেও খুব অ্যাডভান্স ঝর্ণা আছে, এই দেখে সুন্দর জায়গা, পার্কিং আছে, গাড়ি পার্কিং আছে, তারপরে ইয়ে আছে। আপনারা এখানে আসা এবার খেতে পারেন সবাই, ফ্যামিলি সহ, ফ্যামিলি সহ এখানে খেতে পারেন। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আবার পাশে থাকবেন সবসময় দেওয়া যায়, তাই তো? হ্যাঁ, আমি দেখাচ্ছি এটা সুন্দর একটা জিনিসটা, এই, এই যে সুন্দর সুন্দর জিনিস, সুন্দর এটা, এই যে এগুলো যারা আইসক্রিম খেতে চায় তারা অবশ্যই এখানে আইসক্রিম এই যে সুন্দর সুন্দর ইয়ে খেতে পারেন। এই যে এই যে আইসক্রিম আছে, তারপরে বিভিন্ন ইয়েতে আছে, এই যে ফ্রুটস, ভালো ফ্রুটস আছে। আপনি এখানে বিভিন্ন ধরনের এগুলো পার্সেল নিতে পারবেন, এটা অনেক সস্তা দামে সবগুলো এটা দেখা সুন্দর সুন্দর করে। ওই যে ওইদিকে ইয়ে আছে, দেখুন বেশি চানাচুর টানাচুর আছে। আপনারা এই যে আপনারা এখানে এসে এগুলো দিতে পারেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি, পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর যারা জুস খেতে চায় তারা অবশ্যই এখানে জুসও পাওয়া যায়, জুস এই যে এখানে জুস গুলো দেখো, এই যে ঠিক আছে না, সব ধরনের আমের জুস খেতে, কাঁচা আম খেতে পারবেন, পাকা আম খেতে পারবেন, তারপরে আঙ্গুর খেতে পারবেন, তারপরে আনারস খেতে পারেন, হ্যাঁ পেঁপে, তরমুজ, এটা জুস খেতে পারবেন একদম ইয়েতে সবকিছু ইয়ে করতে পারেন, সব একভাবে আছে এখানে। যারা ফ্যামিলি আনতে পারেন, উপরেও আপনারা বসতে পারেন। এই যে উপরে সুন্দর জায়গা এটা হলো। হ্যাঁ, এটা হলো নতুন একদম, এই যে একদম কয়েক মাস হচ্ছে এটা। হ্যাঁ, এটা আপনারা এখানে এসে আপনারা এখানে খেতে পারেন, সুন্দর সুন্দর জিনিস, এটা সুন্দর ইয়ে আছে। এই যে, হ্যাঁ, ভালো জিনিস গুলো দেওয়া যায়। হ্যাঁ, ভালো এনভায়রনমেন্ট আছে, সুন্দর জিনিসগুলো দেওয়া যায়। হ্যাঁ, এই দেখো, এই যে আপনারা এগুলো খুব সুন্দর জিনিসগুলো, এগুলো আপনারা এসে এসে খেতে পারেন। এই যে সুন্দর সুন্দর গুলো দেখো, এই চমক জিনিসগুলো আছে, এইগুলো দেখে, এই ঠিক আছে না? এই এই দেখো সুন্দর, আমি দেখাচ্ছি সবাই। হ্যাঁ, এই যে এখানে সুন্দর সুন্দর জিনিসগুলো এইভাবে এসে খেতে পারবেন। এটা সুন্দর, এই যে এগুলো দেখো, এটা করে দেখাচ্ছি একদম খাওয়ার এভাবে উপরে দেখাচ্ছি, ঠিক আছে না? আমি একটু হাইটে দেখাচ্ছি, আপনারা পুরা বসে আপনারা এখানে খেতে পারেন। সুন্দর জিনিসগুলো পুরো দেওয়া। হ্যাঁ, এই যে এখানে আছে সুন্দর জিনিস এগুলো, এই দেখো ঘুরে ঘুরে খেতে পারেন, এগুলো পুরো দেওয়া। ঠিক আছে না? এই যে জুস খেতে পারেন, এখানে জুস আছে, এই জুস গুলো টক দই আছে, তারপরে জিরা টক, এটা হলো তেঁতুলের মিষ্টি ইয়ে, তেঁতুল টক, নাগা টক, আমরা টক, এটা কি ফসকা, ফসকা, হ্যাঁ, এই যে ফসকা, এই যে ফসকা বেচতেছে, বিভিন্ন ধরনের আছে। এই যে আপনারা এখানে এসে খেতে পারেন। এটা হলো মগবাজার, একদম মগবাজারের, হ্যাঁ, মগবাজারের মোড়ের একদম অপোজিটের মিডল পয়েন্টে। এটা হলো at the table, at the table সহজে আমি দিচ্ছি, আপনি আমি একটা ইয়েতে দিব, আর পরবর্তীতে ইয়ে দিব, নাম্বার সহ দিয়ে দেবো। ওখানে একটা নাম্বার দেওয়া আছে, বলতে। হ্যাঁ হ্যাঁ, না লাগবে না, দিয়ে দেবো না। তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা সুন্দর সুন্দর জিনিসগুলো খেতে পারবেন এখানে, খুব সুন্দর ইয়া ব্যাপার, বসায় বাবুরা এই যে খেলতেছে, খেলার জিনিস আছে, হ্যাঁ, সব কিছু দেওয়া যায়। হ্যাঁ, thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। আমার চ্যানেলে যদি যারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে ভুলবেন না। Thank you, bye bye.